এসো কথা শিখি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি ছোট্ট বেবি? আমি আজকে তোমাকে আবার আর একটা গল্প শোনাবো। হুম, আমি এখন গল্প শোনাবো। কি গল্প শোনাবো বলো তো? মজার গল্প শোনাবো। আ কি সুন্দর গল্প! ওরে বাবা, এটা কি গরু? এটাও গরু, দুইটা গরু, একটা মোটা একটা সরু। মজার একটা নাম, আহমেদ রিয়াজ এটা লিখেছে। দুইটা গরু, এখানে আছে দুইটা গরু, একটা মোটা, এটা মোটা, একটা সরু, এটা সরু। সরু মানে চিকন, লম্বা। হুম, চলো আমরা এখন পড়ি। দুইটা গরু, একটা মোটা একটা সরু। মোটা খায় ঘাস, বিচালি তরু। সরু কিছু খায় না, খেতে ওর ভালো লাগে না। ও কেবল উদাস হয়ে তাকিয়ে থাকে বাইরে, গোয়াল ঘরের ভেতর থেকে। একদিন ভোর গোয়ালে ঢুকলো এক চোর, গরু চোর। তুমি বুঝতে পেরেছো এখানে কি বলেছে? দুইটা গরু, একটা মোটা একটা সরু মানে চিকন। মোটা খায় ঘাস, বিচালি তরু, সরু কিচ্ছু খায় না। সরুর খেতেই ভালো লাগে না, ও কেবল মন খারাপ করে বসে থাকে, বাইরে তাকিয়ে থাকে। একদিন অনেক সকালে গোয়ালে ঢুকলো এক চোর, গরু চোর। চোর দেখেই মোটা গরু চেঁচালো, হাম্বা। সরু গরুও চেঁচালো, হা। শুধু হা, হাম্বা বলতে পারলো না। বলবে কি, ওর তো গায়ে নেই জোর। মোটার কাছে গেল চোর, চোখ পাকিয়ে তাকালো মোটা, ভয় পেল চোর। গরু তো নয়, যেন ভালুক ওটা, এত মোটা। এরপর গেল সরুর কাছে। চোর গেল প্রথমে মোটা গরুর কাছে। মোটা গরু চোখ পাকিয়ে বলল হাম্বা। সরু গরুও চেঁচালো কিন্তু হা, কারণ সরু তো কিচ্ছু খায় না, সরু গরুর শরীরে কোনো শক্তি নেই। হাম্বা বলতেই পারলো না।
মোটার কাছে গেল চোর। ভয় পেল চোর মোটাকে দেখে। এত বড় গরু যেন ভালুক ওটা, ওটাকে ভালুকের মতো দেখা যাচ্ছে, এত বড় গরু। তারপর গেল সরু গরুর কাছে। সরুটা চোখ পাকাবে কি, তাকাতেই পারে না, এতই কাহিল, এতই সরু, এতই হালকা। সরু গরুকে চোর ভাবলো ছাগল, তুলে নিল কাঁধে, তারপর পা বাড়ালো বাইরে। কি বলবো ভাইরে, মোটা দিল ঢুস চোরের গায়ে। চোরটা হলো চিৎপটাং বেহুশ গরুর ঘায়ে। তারপর দুই গরু মিলে ডাকতে লাগলো, হাম্বা হা, হাম্বা হা। তুমি বুঝতে পেরেছ? সরুটা চোখ পাকাবে কি, তাকাতেই তো পারে না, কারণ ও তো খায় না। এতই কাহিল, এতই সরু, এতই হালকা। সরু গরুকে চোর ভাবলো ছাগল। আল্লাহ, এত ছোট্ট, ওকে চোর ভেবেছে ছাগল, তুলে নিল কাঁধে, তারপর পা বাড়ালো বাইরে। কি বলবো ভাই রে, মোটা দিল ঢুস, মোটা শিং দিয়ে দিয়েছে একটা ঘুতা চোরের গায়ে। চোরটা হলো চিৎপটাং, মানে পড়ে গেল চোর, বেহুশ হয়ে পড়ে গিয়েছে চোর। তারপর দুই গরু মিলে ডাকতে লাগলো হাম্বা, মানে বড় গরুটা, মোটা গরুটা ডাকে, আর হা ডাকে হচ্ছে ছোট গরু, ওর গায়ে শক্তি নেই। মোটাটা হাম্বা হাম্বা, গরুটা হা হা।
সরুটা
ডাক শুনে গরুর মালিক এলো গোয়ালে, পরনে পাজামা, গায়ে জড়ানো তোয়ালে। চোরের তখন নেই নড়াচড়া, ব্যাস চোর পড়ল ধরা। গরুর মালিক হলো ভীষণ খুশি। গরুর মালিক এসে চোরকে ধরে ফেলেছে। হুম, কারণ গরুর এক মন গুঁতা খেয়েছে চোর, চোর আর নড়তেই পারছে না, দুষ্টু চোর। দুই গরুকে খেতে দিল ভুসি, ভুসির সাথে মিশিয়ে দিল মাড়। মাড় মানে ভাতের ফ্যান, সাদা সাদা। ভুসি আর মাড় দুটো মিশে হলো ভুসির পায়েস। সরুর ছিল পায়েস খাওয়ার খায়েশ, গপগপা গপ গপ ভুসির পায়েস খেলো সরু, গপাস গপাস ভুসির পায়েস খেলো মোটা গরু।
গরু দুটোকে মালিক খুশি হয়ে ভুসি খেতে দিল, আর সাথে দিল ভাতের মাড়। ভাত রান্না করার সময় পানিটা সাদা সাদা থাকে যে, ওটাকে ভাতের মাড় বলে। সেটা দিলেও আর ভুসির সাথে সেটা মিশিয়ে দিয়েছে, হয়ে গেছে পায়েস। এটা আবার সরুর খুব পছন্দ। হুম, কিছু তো একটা থাকে যেটা পছন্দ। হেই, আর কি অবাক! এরপর থেকে সরুটা সব খায়। ঘাস বিচালি তরু, ভুসির পায়েস হলে তো কথাই নেই, মোটার মতো গপাস গপাস করে খায়, এক সাবারে সব শেষ করে। আর খেতে খেতে খেতে, আর খেতে খেতে খেতে, দুইটা গরু দুটোই মোটা, একটাও নয় সরু। হুম, গরু দুটোই মোটা হয়ে গেছে খেতে খেতে খেতে। তা না হলে তো ছাগলের মতো হয়ে গিয়েছিল, ওকে চোর ছাগল ভেবে উঠিয়ে নিয়ে যাচ্ছিল। এবার দুটো গরু গরু হয়ে গেছে। হুম, আমার গল্প শেষ। গল্পটা মজার ছিল না? Thank you. Bye bye, bye bye, tata.